হাতিরা কি আসলেই কখনো কিছু ভোলে না? ইংরেজিতে প্রবাদ আছে, Elephants never forget. হাতিরা কখনো ভোলে না। কিন্তু প্রচলিত এই প্রবাদ কি আসলেই সত্যি? হাতিরা কি কখনোই কিছু ভোলে না? ইংরেজিতে একটা প্রবাদ আছে, Elephants never forget. বাক্যটির অর্থ, হাতিরা কখনো ভোলে না। এই প্রবাদের ওপর ভর করে হলিউড বা বলিউডে বানানো কিছু মুভিও হয়তো অনেকে দেখেছেন। কিন্তু এই প্রচলিত প্রবাদ কি আসলেই সত্যি? হাতিরা কি কখনোই কিছু ভোলে না? টেনের হোহেনওয়াল্ডের the elephant sanctuary, অর্থাৎ হাতির অভয়ারণ্য, কাজ করেন ক্যারল বার্কলি। তিনি একটা ঘটনা বলেছেন। উনিশশো নিরানব্বই সালে সেখানে জেনি নামে একটা হাতি ছিল। এশিয়া থেকে আসা শার্লি নামের এক হাতির সঙ্গে পরিচয় করিয়ে দিতেই সে অস্বস্তি বোধ করতে শুরু করে। দুই হাতি দীর্ঘক্ষণ নিজেদের সুর দিয়ে একে অন্যকে অনুভব করে। তারপর দুজনের মধ্যেই দেখা যায় হারানো বন্ধু দীর্ঘদিন পর ফিরে পাওয়ার তীব্র আবেগ। একজন আরেকজনের গায়ের বিভিন্ন দাগ, আঘাত পাওয়ার চিহ্ন সুর দিয়ে পরীক্ষা করে দেখতে থাকে। খোঁজ নিয়ে ক্যারল জানতে পারেন, বহু বছর আগে এই হাতি দুটোর দেখা হয়েছিল। কিভাবে? এককালে কারসন অ্যান্ড বার্নস সার্কাসে কাজ করত জেনি। নানা খেলা দেখাত। পরে সে এখানে চলে আসে। খোঁজ নিয়ে ক্যারল জানতে পারেন, প্রায় তেইশ বছর আগে শার্লিও সেখানে কাজ করেছিল কিছু দিন। এই কর্ত্রীদের স্মৃতিশক্তি প্রখর, ফলে তারা দীর্ঘদিন বন্ধু ও শত্রুদের কথা মনে রাখতে পারে, বুঝতে পারে কারা তাদের ক্ষতি করতে পারে। এভাবে তারা পুরো দলটিকে রক্ষা করে। পাশাপাশি তাদের মাথায় থাকে কোথায় গেলে খাবার ও পানি খুঁজে পাওয়া যাবে। হাতির স্মৃতিশক্তির চমৎকার এক উদাহরণ এটা। তবে হাতিরা কখনোই কিছু ভোলে না, এ কথা সত্যি নয়। অনেক সময় তারাও ভুলে যায়। কিন্তু বিজ্ঞানীরা বারবার এরকম নানা ঘটনায় প্রমাণ পেয়েছেন। হাতির স্মৃতিশক্তি অসাধারণ, সহজে কিছু ভোলে না। গবেষকরা আফ্রিকার বন্য হাতিদের নিয়ে গবেষণা করতে গিয়ে দেখেছেন, সাধারণত বয়স্ক নারী হাতি এক একটি দলের নেতৃত্ব দেয়। এই হাতিগুলোকে ইংরেজিতে বলে ম্যাট্রিয়ার্ক।
বাংলা করলে দাঁড়াবে কর্ত্রী। এই কর্ত্রীদের স্মৃতিশক্তি প্রখর, ফলে তারা দীর্ঘদিন বন্ধু ও শত্রুদের কথা মনে রাখতে পারে, বুঝতে পারে কারা তাদের ক্ষতি করতে পারে। এভাবে তারা পুরো দলটিকে রক্ষা করে। পাশাপাশি তাদের মাথায় থাকে কোথায় গেলে খাবার ও পানি খুঁজে পাওয়া যাবে। গবেষকদের ধারণা, এই স্মৃতিশক্তি তাদের টিকে থাকার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেজন্য গড়ে হাতি পঞ্চাশ থেকে ষাট বছর বা আরও বেশি সময় বাঁচে। যারা হাতি নিয়ে দীর্ঘদিন কাজ করেছেন, তাদের ভাষ্যমতে জানা যায়, কেউ আঘাত করলে হাতি তাদের কথা মনে রাখে, ক্ষোভ পুষে রাখে মনে। যেমন এক গবেষণায় দেখা গেছে, আফ্রিকান হাতি বিশেষ এক ধরনের কাপড় দেখলে বা গন্ধ পেলে নেতিবাচক আচরণ করে। খোঁজ নিয়ে তারা জানতে পারেন, আফ্রিকার মাসাই গোত্রের লোকেরা এ ধরনের কাপড় পরে। এই গোত্রের মানুষ নিজেদের পুরুষত্ব প্রমাণের জন্য হাতি দেখলে বর্শা ছুঁড়ে মারে। এই বিষয়টা স্মৃতিতে রয়েছে বলেই এসব হাতি অমন আচরণ করেছে। প্রশ্ন আসতে পারে, হাতিদের এই প্রখর স্মৃতিশক্তির পেছনের কারণ কি? অনেক বিজ্ঞানীর ধারণা, বিষয়টি হাতিদের বিশাল মস্তিষ্কের সঙ্গে সম্পর্কিত। একটি প্রাপ্তবয়স্ক হাতির মস্তিষ্কের ওজন গড়ে এগারো পাউন্ডের, প্রায় পাঁচ কেজি মতো হয়। সে তুলনায় মানুষের মস্তিষ্কের গড় ওজন হয় তিন পাউন্ডের, প্রায় দেড় কেজি মতো। পার্থক্যটা আকাশ পাতাল। সত্যি বলতে, আর কোনো স্থলজীবী স্তন্যপায়ীর মস্তিষ্কই এত বড় হয় না। এরকম আরেকটি অন্যতম বুদ্ধিমান প্রাণী ডলফিন। তাদের মস্তিষ্কের ওজনও ওরকম, তিন পাউন্ডের মতো। শুধু প্রখর স্মৃতিই নয়, অনেক গবেষণায় দেখা গেছে, প্রাণীজগতের অন্যতম বুদ্ধিমান প্রজাতি হাতি। অনেক গবেষকের ধারণা, হাতি ডলফিন বা শিম্পাঞ্জির চেয়েও বুদ্ধিমান। তবে এ ধারণা নিয়ে বিতর্ক আছে। শুধু প্রখর স্মৃতিই নয়, অনেক গবেষণায় দেখা গেছে, প্রাণীজগতের অন্যতম বুদ্ধিমান প্রজাতি হাতি। অনেক গবেষকের ধারণা, হাতি ডলফিন বা শিম্পাঞ্জির চেয়েও বুদ্ধিমান। তবে এ ধারণা নিয়ে বিতর্ক আছে। বেশ কিছু গবেষণার তথ্য বলছে, হাতির মস্তিষ্কের গঠন বেশ জটিল। মানুষের মস্তিষ্কের সঙ্গে অনেকখানি মিলও আছে। আচরণেও বুদ্ধির প্রমাণ পাওয়া যায়, যেমন শোক প্রকাশ, মিমিক্রি বা অনুকরণ, খেলাধুলো, আত্মসচেতনতা।
পরার্থপরতাসহ নানারকম আবেগের প্রকাশ দেখা যায় হাতির আচরণে। এর খুব ভালো একটা উদাহরণ উঠে এসেছে এক গবেষণায়। সাধারণত হাতি দল বেঁধে থাকে। মারা গেলে বা মানুষ জোর করে কোনো হাতিকে ধরে নিয়ে না গেলে এই দল সাধারণত ভেঙে যায় না। এই দলের কেউ মারা গেলে হাতিরা শোক প্রকাশ করে, মৃতের দেহ ছুঁয়ে দেয় পা বা শুঁড় দিয়ে। তাছাড়া আফ্রিকায় হাতিদের মানুষসহ অন্যান্য প্রাণীর উপকার করতেও দেখা যায় নিঃস্বার্থভাবে। এসবই প্রমাণ করে হাতি যথেষ্ট বুদ্ধিমান প্রাণী। হাতির অসাধারণ স্মৃতিশক্তি কালের আবর্তে প্রবাদতুল্য হয়ে উঠেছে। এই প্রবাদ অনুকরণে বিশ্বখ্যাত গোয়েন্দা গল্প লেখক আগাথা ক্রিস্টি একটি বইয়ের নাম দিয়েছেন এলিফ্যান্টস can remember, হাতিরা মনে রাখে। লেখক, সহসম্পাদক, বিজ্ঞানচিন্তা সূত্র, বিবিসি ফোকাস, ওয়ান্ডারোপোলিস, উইকিপিডিয়া।